New Zealand এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দল তৃতীয় ওয়ানডেতে হেরেছে, যার ফলে বাংলাদেশ দুই একে সিরিজ জিতলেও নিউজিল্যান্ড একে আর হোয়াইট ওয়াশ করতে পারেনি। তাতে কিছু যায়ও আসে না, কারণ এই সিরিজের ফলাফলের চেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা কেমন পারফর্ম করে। মূলত জাতীয় দলের ক্রিকেটার এবং জাতীয় দলে আসা যাওয়ার ভেতরে থাকা খেলোয়াড়দের নিয়ে বাংলাদেশ এ দল গঠন করা হয়েছে এবং এ দল যথেষ্ট রকম শক্তিশালী, এমনকি তারা যদি ন্যাশনাল টিমের সাথে খেলে ডেফিনেটলি তারা ফাইট করে ম্যাচ জিততেও পারে। দেখার ব্যাপার ছিল যে মোহাম্মদ নাইম শেখ এবং এনামুল বিজয়, যারা ঢাকা প্রিমিয়ার লিগে কিংবা ঘরোয়া আসরে দুর্দান্ত পারফর্ম করছেন, তারা কেমন করেন এই সিরিজে। এবং সত্যিকার অর্থে দুজনই সুযোগ পেয়ে হতাশ করেছেন। দুজনের পারফরমেন্স সম্পর্কে আপনার যদি যদি জানাই, নাইম শেখ তিন ম্যাচে কি করেছেন, একটাতে চার, অর্থাৎ আজকে চার রান করে আউট হয়েছেন, আগের ম্যাচে চল্লিশ এবং তার আগের ম্যাচে আঠারো করেছেন। নাইম প্রত্যেকটা ঘরোয়া আসরে টপ রান গেটারদের ভেতরে শীর্ষে থাকা, এবং নাইম কেন জাতীয় দলে খেলছে না সেটা নিয়ে ডেফিনেটলি আমরা আলোচনা করেছি। এবং এই সিরিজটা নাইম শেখের জন্য খুবই গুরুত্বপূর্ণ সিরিজ ছিল। এই সিরিজে তিনি যদি পারফর্ম করতে পারতেন তাহলে ডেফিনেটলি ন্যাশনাল টিমে তিনি ফেরার দাবি জোরালো করতে পারতেন, কিন্তু সেটা তিনি করতে পারেননি। তিনটা ম্যাচে অন্তত তার একটা বড় ইনিংস খেলা উচিত ছিল, অন্তত একটা সেঞ্চুরি তো ডেফিনেটলি তার মারা উচিত ছিল। একই কথা প্রযোজ্য এনামুল হক বিজয়ের ক্ষেত্রে। ইনফ্যাক্ট এনামুল হক বিজয় দুটো ইনিংসে দুটো ম্যাচে সেট হয়েছেন, একটাতে আটত্রিশ করেছেন, আরেকটাতে উনচল্লিশ করেছেন এবং থার্ড ওয়ানডেটাতে তিনি দুই রান করে আউট হয়েছেন। এবং ধারাবাহিক পারফর্ম করে তিনি বাংলাদেশের টেস্ট টিমে জায়গা পেয়েছেন এবং হোয়াইট বল ক্রিকেটেও তিনি অ্যামেজিং পারফর্ম করছেন, পঞ্চাশটা সেঞ্চুরি তার, তো চারটেখানি কথা তো না। কিন্তু আমরা দেখতে চাইছিলাম যে এই নিউজিল্যান্ড এ টিমের বিপক্ষে তিনি আসলে কেমন করেন, তিনিও হতাশ করেছেন। অন্তত একটা বড় ইনিংস ডেফিনেটলি তার খেলা উচিত ছিল। থার্ড ওয়ানডেতে বাংলাদেশ একাদশে অনেকগুলো পরিবর্তন এনে আফিফ হোসেন ধ্রুবকে সুযোগ দিয়েছে, এরপর সাইফ হাসানকে খেলিয়েছে, এরপর খেলিয়েছে ইয়াসির রাব্বিকে। ইয়াসির রাব্বি পঁয়ষট্টি বলে তেষট্টি রানের একটা ইনিংস খেলেছেন। মিডল অর্ডারে সাইফ হাসান পঁচিশ বলে একত্রিশ রান করেছেন, আফিফ হোসেন ধ্রুব তিন বলে এক রান করে আউট হয়ে গেছেন। তো এই যে ন্যাশনাল টিমে আসা যাওয়ার ভেতরে থাকা ক্রিকেটাররা যদি এরকম পারফর্ম করেন তাহলে কেমন করে আসলে হয়। বোলিংয়ের ক্ষেত্রে দেখার ব্যাপার ছিল এই ম্যাচে সুযোগ পাওয়া আসলে মুগ্ধ মুকিদুল, তিনি কেমন করেন, তিন ওভারে ছাব্বিশ রান দিয়েছেন, কোনো উইকেট নিতে পারেননি। তো আরও বেটার পারফরমেন্স তাদের কাছ থেকে এক্সপেক্টেড ছিল এই সিরিজে। সত্যিকার অর্থে নুরুল হাসান সোহানের যে সেঞ্চুরিটা এবং মাহিদুল অঙ্কনের যে সেঞ্চুরিটা, এই দুটো সেঞ্চুরি ছাড়া তো আর আসলে তেমন কোনো বা সেরকম ভালো ইনিংস আমরা আসলে দেখলাম না। এই দুটো ইনিংসই দেখেছি এবং ডেফিনেটলি নুরুল হাসান সোহান তিনি দাবি তো জানিয়ে রাখলেন ন্যাশনাল টিমে ফেরার, বা মাহিদুল অঙ্কন যিনি বিপিএল, ঢাকা প্রিমিয়ার লিগ সব জায়গাতেই রান করছেন, তিনি একটা দারুণ ইনিংস খেলেছেন। কিন্তু আমার মনে হয় সুযোগটা হেলায় হারিয়েছেন নাইম শেখ এবং এনামুল বিজয়। নিশ্চিতভাবেই বড় ইনিংস তাদের কাছ থেকে এক্সপেক্টেড আসলে ছিল। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.